Amarica, তুমি ভিয়েতনামে 11 বছর যুদ্ধ করে লেজ গুটিয়ে পালিয়ে গেছো। আফগানিস্তানদের সাথে যুদ্ধ করে 20 বছর পর বিড়ালের মতো পালিয়ে গেছো। এবার কি করবে? Iran এর সাথে যুদ্ধ করে কোথায় কিভাবে পালাবে? এই প্রশ্ন সবার, কারণ আফগানিস্তানে এবং ভিয়েতনামে লাখ লাখ মার্কিন সেনার মৃত্যু হয়েছে। Amarica র বিলিয়ন মার্কিন ডলারের অপচয় হয়েছে, হাজার হাজার সমরাস্ত্র রেখে গেছেন। অহংকার কমাও, নইলে কঠিন পরিস্থিতি ভোগ করতে হবে। সারা পৃথিবীর মার্কিন সম্পদ এবং নাগরিকেরা ইহুদিদের মতোই অরক্ষিত হয়ে পড়বে। সুন্দর পৃথিবীর জন্য আমেরিকার প্রয়োজন নেই, Amarica ছাড়াই পৃথিবী চলবে। এটি ছিল আমেরিকাকে উদ্দেশ্য করে বর্তমান উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের একটি বক্তব্য, বা বলা যেতে পারে হুঁশিয়ারি।